ঘুম থেকে উঠেই দেখি আজকে সকালে টিফিনে কত কিছু খাবার আয়োজন হয়ে গেছে। এখানে ছিল গরম গরম চা, বিস্কিট, মুড়ি, রুটি আর সাথে ছানা। আর তার সাথে আমার মা এদিকে কিন্তু উনুনে রান্না বসিয়ে দিয়েছে। আমি আগে যেগুলো পছন্দ করতাম না, এখন দেখি সেগুলো খেতে বেশ ভালো লাগে। তার মধ্যে পড়ে ছানাটা। ছানাটা আমি একদমই ভালোবাসতাম না, তার সাথে কিন্তু শাক। এখন আবার দেখি ওগুলো বেশ খেতে ভালো লাগে। তো মা আবার করেছিল কি, ওই রসুনের পাতা ভেজে আলু সিদ্ধ মেখেছিল। আমি আবার প্রথম খাচ্ছি। সত্যি বলতে এর আগে কিন্তু আমি কোনোদিনও খাইনি আলু সিদ্ধ দিয়ে, মানে রসুনের পাতা ভেজে আলু সিদ্ধ মাখা। তবে আজ প্রথম খেলাম, বেশ ভালো লাগছিল। সাথে ডিমের অমলেট ছিল, মানে মাছ, মাংস, ডিম সব কিছুই ছিল দুপুরে লাঞ্চে। এদিকে আগের দিনের সেই মাটন কষা ছিল, আর আমার না বাসি মাংস খেতে বেশ ভালো লাগে। তারপরে পাঁপড় ভাজা ছিল, ডিমটা দিয়ে খাওয়া হয়ে গেল, আলু সিদ্ধটা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার কিন্তু মাছটা নিয়ে নিয়েছি। আর মাছের পেটি খেতে আমি খুব ভালোবাসি, পেটি বা লেজা। আর তার সাথে তো মাটন আছে, ওটা লাস্টে হাত দেবো, কারণ মাটনটা যে সবারই কম বেশি প্রিয়, তাই ভাবলাম লাস্টে খাবো। একদিনে মাছ, মাংস, ডিম, বাবা কত কিছু। যাই হোক, এখানে রান্নাগুলো বেশ সুন্দর হয়েছিল। প্রত্যেকটা মায়ের হাতেরই রান্না সুন্দর, কিছু বলার নেই। আমি তো বেশ জমিয়ে খেলাম, অনেক দিন পরে যেন মনে হচ্ছে তৃপ্তি করে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে বিকেলে আমরা সবাই কিন্তু বেরিয়ে গেলাম। এই যে আমার সোনা মাটা কত সুন্দর রেডি হয়েছে, কি ভালো লাগছে না? ও কিউট কিউট করে আমার সাথে কথা বলছে। আমি বলছি, কোথায় যাচ্ছ? ও আবার আমাকে বলছে কোথায় যাবে না যাবে। আসলে আমরা সবাই রেডি হয়ে বের হচ্ছি আমার বোনের বাড়ি যাওয়ার জন্য। অনেক দিন যাইনি, দেখা করিনি। আর আমার না সেদিনই বাড়ি আসার কথা ছিল, তবে আমার ভাইয়ের বউ আসতে দিল না। বললো, দিদি ভাই থেকে যাও, একসাথে সবাই একটু সাথীর বাড়িতে যাব, অনেক দিন যাওয়া হয়নি, মেয়েটার সাথে দেখা করা হয়নি। তাই আমিও ভাবলাম যে হ্যাঁ থেকেই যাই আর একটা দিন, বোনটার সাথে অনেক দিন দেখা করা হয়নি, বোনটার বাড়িতে গেলে আমার বোনটাও বেশ আনন্দ পাবে আর আমাদেরও খুব ভালো লাগবে। যাই হোক, এখানে আমরা দাঁড়িয়ে হাসাহাসি করছিলাম, কারণ ওইদিকে ঠাম্মা আর নাতনি মিলে দাদুকে ধরেছে যে টাকা দাও আর টাকা দাও। আমরা তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, কারণ বোনের বাড়িতে খালি হাতে যেতে নেই, মিষ্টি নিয়ে যেতে হয়, আর কেমন লাগে না। এখান থেকে কিছুটা মিষ্টি নিয়ে নিলাম, আর বাচ্চাদের জন্য নিয়ে নিয়েছিলাম চকলেট কিছুটা, কারণ ছোট বাচ্চাও আছে দুই একটা। আর আমার মেয়ে তো আগেই গিয়ে চকলেটের ওখানেই দাঁড়িয়ে আছে, ওর মিষ্টির সাথে কোনো কারবার না, ও চকো নেবে, আগে ওর চকো, ওখানেই দাঁড়িয়ে আছে। যাই হোক, মিষ্টি চকলেট নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু চলে এলাম আমাদের বোনের বাড়িতে। চলুন এবার ঢোকা যাক। আর এই দেখুন, এটা আমার বোনের না ঠাকুমা শাশুড়ি, প্রায় 85 কি 90 বছর বয়স হবে। আমরা যেই শুনেছে গেছি, উনি কি করেছেন, আমরা ছাদে গিয়ে বসেছিলাম, একটু গল্প করছিলাম, উনিও ছাদে চলে গেছে। লোকজন গেলে না ভারী আনন্দ পান, ওখানে গিয়ে গল্প করছে, মানে গল্প করা যেমন তেমন শুনছে, কে আসছে দেখছে, উনি বেশ আনন্দ পাচ্ছিল ওটাতে। তারপরে বোন আবার চা করে নিয়ে চলে এলো। এদিকে দুধ চা বিস্কিট বেশ জমিয়ে খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। এরপরে কিন্তু নিয়ে চলে এলো কতগুলো মিষ্টি আর সিঙ্গারা। যাই হোক, আমি তো এত মিষ্টি খাই না, বোনকে বারবার বলছিলাম যে বোনু এখান থেকে মিষ্টিগুলো সরা, একটা রাখ ঠিক আছে, ও তো কিছুতেই শুনলো না। তো আমি বললাম ঠিক আছে খাচ্ছি খাই, তারপরে যেটা থেকে যাবে আমি বুনুর মুখে ঠিক ঢুকিয়ে দেবো, খাইয়ে দেবো ওকে, ওরও হয়ে যাবে। আর এখানে না আমি একটু মিষ্টি আর একটু সিঙ্গারা কেটে নিচ্ছিলাম, দুটো একসাথে খেতে না বেশ ভালো লাগে আমার আবার।
একটু ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি, তাই না বলুন? আমার বোন না ওর বাড়িতে গেলে বেশ আনন্দ পায়, ওকেও বলি আসতে, কিন্তু আসলে সময় পায় না। এই যে ঠাকুমা শাশুড়িটা বয়স হয়ে গেছে, তো ওনাকেও দেখতে লাগে। আসলে ওরা সবাই জয়েন্ট ফ্যামিলি, সবাই একসাথে থাকে, সবাই সবাইকে দেখতে লাগে। এটা ওর জায়ের মেয়ে, বেশ সুন্দর না, কি কিউট। এখানে সবাই বসে বসে আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর এদিকে কিন্তু গল্প করছিলাম। আর এটা আমার বোনের মানে শাশুড়ি, আর আমরা না ওর বোনের শাশুড়িকে মামি বলে ডাকি, কারণ আগে থেকে মামি বলে ডাকতাম, তো সেই মামি মামি আছে, কাকিমা বা মামিমা সেটা ডাকি না। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার কিন্তু আমরা বাড়ির দিকে দিয়ে দিব রওনা।